প্লিজ সাম হানি একটু মধু আমকে দিয়ে দাও ও রাতে ঢালিয়ে দিতে ও সাটা দিয়ে যা মিচিয়ে লাগিছে ঠোঁটে লেগে রইছে মেম जाइए ঠোঁটে সাটা দিছে হাসার কথা না ওকে সাটা সাটি স্বভাব আছে তুমি জানো খালি সাটা সাটি কুমিসে তো করোনার জন্য প্রেমিক প্রেমিকা চুমো খাওয়াটাই বন্ধ হয়ে গেছিল করোনা এক সাহেব আর এক মেম বাংলায় একজন মধু বোতল ভরে চাক কাটা মধু মধু সাহেব বলছে হোয়াট ইজ দিস দোকানদার দিস ইজ হানি ইজ ইট সুইট ইয়া ভেরি সুইট ভেরি সুইট প্লিজ টেক হানি একটু মধ্য আমাকে দিয়ে দাও ও রাতে ঢালিয়ে দিতেছে ও সাটা দিয়ে যা মিটিয়ে লাগিছে ঠোটে লেগে রইছে মেম जाइए ঠোটে সাটা দিছে হাসার কথা না ওকে সাটা সাটি স্বভাব আছে তুমি জানো খালি সাটা সাটি কুমিতে তো করোনার জন্য প্রেমিক প্রেমিকা চুমো খাওয়াতাই বন্ধ হয়ে গেছিল করোনা যদি স্বামীর হয় করোনা বউ আগে তো বিদেশে গেছিস ওকে দেখা হলি আগে চুমো খাই হ্যাঁ আসির কথা না মাইডি আর ওরা পায়খানা করে করিয়া না তো হাসিয়ে পড়ে ছাতা ওদের ও আর শুরু জল পাবা না পায়খানা কিন্তু ওই কাগজ দিয়ে বসে ওরা কি আসে আর গায়ে কি গন্ধ কয় মাইরি বেকায় না মাইরি বেকায় না হ্যাঁ এইগুলো যেন আবার তোমরা তুলিয়ে না ওরা ভাববে না আমাকে কি কয় না বসবে না আমার গোড়ার ডিম

ওই মধু খাইছে এখন সাহেবদের আবার একটা নিয়ম আছে কি ওরা কোন নতুন জিনিস যদি পায় তাহলে তার পাওয়ার পাওয়ার হাউস হাউস সাহেব জিজ্ঞেস অফ তারা দোকানদার ভাবতেছে তুমি আমার ব্যবসা নষ্ট কর বা পাওয়ার হাউস খুঁজতেছো ওরে সাহেব তোরে যা কামড় খাওয়া বলে প্লিজ কাম কামহ টানতে টান্তি নিয়ে গেছে বড় এক আম গাছ তলায় শাক একটা মধুর শাক আর ওই পোকা গুলো বিহারের থেকে আইসে বুঝেছ হ্যাঁ বিহারি পোকা বহুত খতরনাক এখন বলছে দেয়ার ইজ পাওয়ার অফ হানি ভেরি নাইস এক্সেলেন্ট বলছে তাহলে কিভাবে মধ্যে আনতি হবে কৌশল কি পোকা তো প্রথম ধুমো দিয়ে উড়ি হয় তা কয় নাই তলায় একজন গামলা নিয়ে বসে থাকতে হয় আর একজন কাস্তে নিয়ে আস্তে আস্তে ওই গোড়ায় পোস দিলি ঝুপত করে পড়ে তারপরে নিংড়িয়ে বোতল ভরিয়ে খাটি হয় সাহেব আর মেম ওদের তো শক্তি সেম সেম ও কাস্তেও নিয়ে আইসে গামলাও নিয়ে আইসে বুঝেছ দুমো কিন্তু আর দেয় নাই মেম ডেকে বলে তাই কথা রাখো সাহেব তুমি নিচে থাকো আমি যাই মেম তো উঠেছে আর ওদের যাই স্কিন টাইট পোশাক আমি চাইতের ভালো করতে পারবো না বোঝো বোঝো না বোঝো মুখ বুঝো চোখ বুঝে তাকাই থাকো চোখ বুঝিয়ে তাকাই থাকো দেখা যাচ্ছে ওই পোশাক নিয়ে কাশি নিয়ে মেম উঠেছে

রানী বলতে চাই উসকো ঠুক দাও কাট দাও যেই লাগাই সে কুড়ি দুই যাইয়ে ওই মেমরে ধরিয়ে খুব পাতলা পোশাক তো জম্বের কামরান কামড়াইছে মধু আর কাঠ রেখে ওরা তো স্যান করে না মধু স্যান স্যান করে সারিয়ে দিয়েছে কালার কি আর অরিজিনাল মধুর কালার পড়তেছে সাহেব মনে মনে ভাবে তাই ও নিচেই নামলি ভাগে পাই আর পাই কি না পাই আগে এক গাড়ি ও খাই মেমের বাবু চ্যান করে না তো চ্যান চ্যান করিয়ে করিছে বোঝে না সাহেব খাইয়ে রে মিটিয়ে না নোনপা এ গাড়ি এ মধুর তো মিষ্টি নাই এটা কাসা মধু এখনো পাকিয়ে পারে নাই হ্যাঁ খা জম বেন

এটা একটা বয়স আছে না সেই বয়সে মানাই না আমার কেমন লজ্জা লজ্জা করে হয়নি তোমাকে জন্য আমার গল্পি হলো ধরো